গল্পের ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প দেনা-পাওনা। রবিন্দ্রনাথ ঠাকুরের একটি উল্লেখযোগ্য ছোট গল্প, যদিও অনেকে এটিকে ছোট গল্প না বললে উপন্যাস বলেও থাকে, তবে প্রকৃতপক্ষে এটি একটি ছোট গল্প যা আঠারোশো একানব্বই সালে প্রকাশিত হয় এবং তার গল্প সমগ্র গল্পগুচ্ছতে অন্তর্ভুক্ত হয়। দেনা-পাওনা গল্পটি সমাজের বিবাহ প্রথা, নারীর অবস্থান, যৌতুকের কুপ্রথা ও পরিবারের মানসিকতার বাস্তব চিত্র তুলে ধরে। গল্পের মূল চরিত্র কৃপা বাসু এবং রমেশচন্দ্র, যাদের মধ্যে আত্মীয়তা এবং আর্থিক লেনদেনের সম্পর্ক রয়েছে। কৃপা বাসু তার মেয়ের বিয়েতে যৌতুক দেয়, কিন্তু পরে সেই বিয়ে ভেঙে যায়। পুরো গল্পে নারীর অসম্মান, সম্পত্তির মোহ ও নৈতিক দ্বন্দ্ব সুন্দরভাবে ফুটে উঠেছে। তাই আজ আমাদের আজকের নিবেদন রবিন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প দেনা-পাওনা। পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল, তখন বাপ মায়ের অনেক আদর করিয়া তার নাম রাখিল নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতোপূর্বে কখনো শোনা যায় নাই। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তাহার উদাহরণ। এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে। তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন। রায়বাহাদুরের পৈতৃক বিষয়াশয় যদিও অনেক রেহাস পাইয়া আসিয়াছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যাবে না। কিছুতেই টাকার জোগাড় হয় না। বাধা দিয়া বিক্রি করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল। এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে। অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাধিয়া গেল। রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন, শুভকার্য সম্পন্ন হইয়া যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করিয়া দিব।
রায়বাহাদুর বলিলেন, টাকা হাতে না পাইলে বর স্বহস্ত করা যাইবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরিয়া, গহনা পরিয়া, কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মাইছে তাহা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হইয়া হইল। বর সহসা তার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল। সে বাপকে বলিয়া বসিল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না, বিবাহ করিতে আসিয়াছি, আমি বিবাহ করিয়া যাইব। বাপ যাহাকে দেখিল তাকেই বলিল, দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার? দু একজন প্রবীণ লোক ছিল, তাহারা বলিল, শাস্ত্রশিক্ষা নীতিশিক্ষা একেবারেই উঠে গেছে। বর্তমান শিক্ষার বিষমময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হন্তদম্ম হইয়া বসিয়া রইলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল। শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না। নীরু জিজ্ঞাসা করিল, তাহারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? রামসুন্দর বলিলেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই। চাকরগুলো পর্যন্ত তাকে নিজ নজরে দেখে। অন্তঃপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান, কোনোদিন বা দেখিতে পান না। কুটুম্ব গৃহে এমন করিয়া অপমান তো সহা যায় না। রামসুন্দর স্থির করিলেন, যেমন করিয়াই হোক টাকাটা পরিশোধ করিয়া দিতে হইবে। কিন্তু যে ঋণভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটুনি পড়িয়াছে। পাওনাদারদের দৃষ্টি এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিয়া চলিতে হইতেছে। এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁচা লাগাইতেছে। পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরের দ্বার রুদ্ধ করিয়া অশ্রু বিসর্জন তার নিত্য প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেহ বা বলে, আহ কি বিশ্রী, বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায়। শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে, শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী।
এমনকি বউয়ের খাওয়া পড়াতেও যত্ন হয় না। যদি কোনো দয়াপরন্ত প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে ওই ঢের হয়েছে, অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত। সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নাই, ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে। বোধহয় কন্যায় এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে। তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রির চেষ্টা করিতে লাগিলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তার নিকট হইতে গোপনে রাখিলেন। স্থির করিয়াছেন বাড়ি বিক্রি করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন। এমন কৌশলে চলিবেন যে তার মৃত্যুর পূর্বে একথা ছেলেরা জানিতে পারিবে না। কিন্তু ছেলেরা জানিতে পারিল। সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কারো বা সন্তান আছে, তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল। বাড়ি বিক্রি স্থগিত হইল। তখন রামসুন্দর নানাস্থ হইতা বিস্তর সুদ অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন। এমন হইল যে সংসারের খরচ আর চলে না। নীরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল। বৃদ্ধের পক্ককেশের শুষ্ক মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রায় প্রকাশ হইয়া পড়িল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেয়াই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন, তখন বাপের বুক যেন কেমন করিয়া ফাটে, তাহা তার হাসি দেখিলেই টের পাওয়া যাইত। সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নীরু অত্যন্ত অধীর হইয়া উঠিয়াছে। বাপের স্নান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না। একদিন রামসুন্দরকে কহিল, বাবা, আমাকে একবার বাড়ি লইয়া যাও। রামসুন্দর বলিলেন, আচ্ছা। কিন্তু তাহার কোনো জোর নাই। নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে, তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে। এমনকি কন্যার দর্শন সে অতি সংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষ নিরাশ হইয়া দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না। কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাকে না আনিয়া কেমন করিয়া থাকে? তাই বেয়াইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছেন, সে ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেয়াইয়ের নিকট গিয়ে বসিলেন। প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পড়িলেন। হরেকৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে, তার আদ্যপান্ত বিবরণ বললেন।
নবীন মাধব ও রাধামাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধামাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন। শহরে একটা নূতন বোমা আসিয়াছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন। অবশেষে হুঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন, হ্যাঁ বেয়াই, সে টাকাটা বাকি আছে যে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে নিয়ে কিছু যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই বুড়ো হয়েছি তো। এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া তিনখানি অস্থির মতো এই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্ট হাসি করিয়া উঠিলেন, বলিলেন, থাক বেয়াই, ওতে আমার কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে চান না তিনি। এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবিলেন, সে সকল কুটুম্বিতায় সংকোচ আমাকে আর শোভা পায় না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পাড়িলেন। রায়বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়াই বলিলেন, সে এখন হচ্ছে না। এই বলিয়া কর্মোপলক্ষে স্থানান্তর করিয়া চলিয়া গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করিলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন, ততদিন আর বেয়াই বাড়ি যাইবেন না। বহুদিন গেল, নিরুপমা লোকের উপর লোক পাঠাইয়া কিন্তু বাপের দেখা পায় না। অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস আসিল। রামসুন্দর বলিলেন, এবার পূজার সময় মাকে ঘরে আনিবই, নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন। পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল, দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস। বহুদিন হইল তার ঠেলা গাড়িতে চড়িয়া খাইবার শখ হইয়াছে, কিন্তু কিছুতেই তা মিটিবার উপায় হইতেছে না। ছয় বৎসরের এক নাতনি আসিয়া সরদনে কহিল, পূজার নিমন্ত্রণে যাইবার মতো তার একখানিও ভালো কাপড় নাই। রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হইবে, তখন তার বধূগণকে অতি যৎসামান্য অলঙ্কারের অনুগ্রহপাত্র দরিদ্রের মতো হইতে যাইতে হইবে। এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন, কিন্তু তাহাতে তার ললাটের বার্ধক্যরেখা গভীরতর অঙ্কিত হইয়া ছাড় করার কোনো ফল হয় নাই।
দৈন্যপীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করিলেন। আজ তার সে সংকোচ ভাব নেই। দ্বাররক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে সচকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে, যেন আপনার গৃহে প্রবেশ করিলেন। শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই, কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে। মনের উচ্ছ্বাস সংবরত করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন। আনন্দে দু চোখ দিয়া জল পড়িতে লাগিল। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনে কেউ আর কথা কইতে পারে না। এমন করিয়া কিছুক্ষণ গেল। তারপরে রামসুন্দর কহিলেন, এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নাই। এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলেকে সঙ্গে লইয়া ঘরে সহসা ঘরে প্রবেশ করিলেন। পিতাকে বলিলেন, বাবা, আমাদের তবে এবার পথে ভাসালে? রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন, তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি না? রামসুন্দর বাড়ি বিক্রি করিয়া বসিয়াছেন। ছেলেরা কিছুতে না জানিতে পাই তার অনেক ব্যবস্থা করিয়াছিলেন, কিন্তু তবু তারা জানিয়াছে দেখিয়া তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন। তার নাতি তার দুই হাঁটু বসিলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল, দাদু, আমাকে গাড়ি কিনে দিলেন না? নতশির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নীরুর কাছে গিয়া বলিল, পিসিমা, আমাকে একখানি গাড়ি কিনে দিবে? নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিল পারিয়া কহিল, বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললুম। রামসুন্দর বললেন, সীমা, অমন কথা বলতে নেই। আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান। নীরু কহিল, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ে কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না। রামসুন্দর কহিল, না দেই তো কি করবে বলো? তুমিও আর নিয়ে যেতে চেও না। রামসুন্দর কম্পিত হস্তে নোটবাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন। কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়াছেন, সে কথা গোপন রহিল না। কোনো স্বভাব কৌতূহলী দ্বাররক্ষী দাসীর নিরু নিরুর শাশুড়িকে এই খবর দিল। শুনিয়া তাহার আর আক্রোশে সীমা রহিল না। নিরুপমার পক্ষে তার শাশুড়ি শরশয্যা হইয়া উঠিল। এদিকে তার স্বামী বিবাহের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে।
এবং পাছে সংসর্গ দোষহীনতা শিক্ষা হয়। এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নীরুর সাক্ষাৎ সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে। এই সময় নীরুর একটা গুরুতর পীড়া হইল, কিন্তু সেজন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নাই, আহারের নিয়ম নাই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত, তখন সে তাহাদের একবার মুখ ফুলিয়া স্মরণ করিয়া দেওয়া, তাহাও সে করিত না। সে যে ঘরের সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল হইতেছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না। যদি আহারের প্রতি বধূর কোনো অবহেলা দেখিতেন, তবে শাশুড়ি বলিতেন, নবাবের বাড়ির মেয়ে কিনা, গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না। কখনো বা বলিতেন, দেখো না একবার সিঁড়ি হচ্ছে কি দেখো না, দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে। রোগ যখন গুরুতর হইয়া উঠিল, তখন শাশুড়ি বলিলেন, ও সমস্ত ন্যাকামি। অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলিলেন, বাবাকে আর আমার ভাইয়ের একবার দেখব মা। শাশুড়ি বলিলেন, কেবল বাপের বাড়ি যাইবার ছল, কেহ বলিলে বিশ্বাস করিবেন না। যেদিন সন্ধ্যার সময় নীরু শ্বাস উপস্থিত হইল, সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল। বাড়ির বড় বউ মরিয়াছে, খুব ধুম করিয়া অন্ত ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে। বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল। এমন চন্দন কাষ্ঠের চিতা এ মুলুকে কেহ কখনো দেখে নাই। এমন ঘটা করিয়া শ্রাদ্ধও কেবল রায় বাহাদুরের বাড়িতেই সম্ভব। এবং শোনা যায় ইহাতে তাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল। রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তার মেয়ে যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তার বহুল বর্ণনা করিল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল, আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে। রায় বাহাদুরের মহিষী লিখলেন, বাবা, তোমার জন্য আরেকটি মেয়ে সম্বন্ধ করিয়াছি, অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে। এবার বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়।